ইয়াসিফুহুল ওয়াসিফুন ওয়ালা তুগাইয়িরুহুল হাওয়াদিস ওয়ালা ইয়াখশা দাওয়াইর ইয়ালামু মাসাকিলাল জিবাল ওয়া মাকাইলাল বিহার ওয়া আদাদা কতরিল আমতার ওয়া আদাদা ওয়ারাকিল আশজার وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام. রওজাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। কেননা এটা আল্লাহর আদেশ, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিচুম রাখো, নীরব রাখো। লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। আর সত্য এটাই, পরশ পাথরের ছোঁয়া লাগলে যেরকম লোহা সোনা হয়, কসম খোদার, যেই শ্রেণীর মানুষের উপরে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে সেও সোনা হবে। পরশ পাথরের ছোঁয়া লাগা সোনাটা মানুষ কিনে বটে, কিন্তু কাগজ দিয়া। আর রহমতের ছোঁয়া লাগলে যেটা সোনা হবে ওটা কিনবে আল্লাহ জান্নাত দিয়া। হুম হুম কোরআন এটি বলে, ইন্নাল্লাহ আশতারা, আল্লাহর খোলা অফার, আমি তোমাকে কিনতে চাই। আল্লাহ কি দিয়ে কিনবেন? তো বলে জান্নাত দিয়ে কিনব। কিন্তু শর্ত হইল সোনা হইতে হবে। চকচক করলেই তো সোনা হয় না। এই জন্য বললে কোনো ভুল হবে না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না, মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। আমার কাছে প্রমাণ আছে, মানুষ হলেই যদি মানুষ হতো, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, আওয়াজ একটু কমাও, বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে যে মানুষ হইলেই মানুষ মানুষ হয় না। যদি হইতো তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, মানুষ কিন্তু আল্লাহর কুদরতি হাতে তৈরিকৃত।
যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে তৈরি করলেন, দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, অথচ সমগ্র সৃষ্টি আল্লাহ তৈরি করলেন দুই অক্ষর দিয়া, ছয় দিনে কমপ্লিট। জিবরিল আলাইহিস সালামের মতো ফেরেশতাও ছয় দিনের অন্তর্ভুক্ত, আরশ বহনকারী ফেরেশতাও ছয় দিনের অন্তর্ভুক্ত, আল্লাহর আরশটাও ছয় দিনের অন্তর্ভুক্ত, এমনকি কুরসিটাও ছয় দিনের অন্তর্ভুক্ত। আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করলেন, কুদরতি হাত দিয়ে তৈরি, দশ মাস সময় নিয়ে তৈরি। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন। এই জন্যই তো বললে কোনো ভুল হবে না, কারিগর মাঝে মাঝে জিনিস বানাইতে বানাইতে দুই একটা এরকম হয় যে কারিগর পর্যন্ত দেখতে থাকে এত সুন্দর কি করে হইল। আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে তাকায়া বলতেছেন এত সুন্দর, তো শ্রেষ্ঠত্বের মুকুটটার কার মাথায় দিব, তোর মাথায় দেই। তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় দিলেন। যখন সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েই দিলেন, তো দুনিয়াটা আর কাকে দিবে, তো আমাদেরকে উঠায় দিয়া দিলেন। কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলে দুনিয়াটাও তোকে দিয়া দিলাম। যখন দুনিয়া দিলেন আর আখেরাত কাকে দিবেন? তা আল্লাহ বলে একটা যখন দিছি তো আরেকটাও দিয়া দিই, আখেরাতও তোকে দিয়া দিলাম। দুনিয়া আখেরাত যখন দিলেন আর বাকিগুলো আর কাকে দিবেন, তো পুরা সৃষ্টি আমাদের হাতে উঠায় দিয়া দিলেন। ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলতেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবেন? বোঝা গেল মানুষ হইলেই মানুষ হয়, মানুষ হইলেই মানুষ হয় না। এই জন্যই তো দাবি, এই জন্যই তো দাবি, সোনা বানাও, নিজেকে সোনা বানাও, আমি তোমাকে কিনবো। আল্লাহ কি দিয়ে কিনবেন? দুনিয়াওয়ালারা তো কাগজ দিয়ে কিনে। আল্লাহ বলে আমি জান্নাত দিয়া কিনবো, জান্নাত।
কয়দিনের জান্নাত? তো বলছে আনতামুতু আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জন্য দিব, মৌত কোনোদিন আসবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। তারপরে বলছেন কতটুকু দিমু এটা জানো? তো বলছে মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চাবে তা মিলবে। আজকে মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলে মাঝে মাঝে ঝাড়ুও দেখতে হয়। মনে হয় বোঝেন নাই? হুম, কি বুঝা ঠিক করলেন? বুঝা না না বুঝা? অনেক সময় যুবকদের মনে চায়, কিন্তু ব্যক্ত করতে গেলেই ঝাড়ুর বাড়ি, ঠিক না? জান্নাতে যা মনে চাবে তা মিলবে। হুম, আরেকটাও আছে, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আজকে চোখে লাগে, কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটাই মিলবে। সোনা বানাইলে ওই জান্নাত দিয়ে কিনবে। এই দুনিয়ার পচা মাটি, জান্নাতের মাটি মুস্কার জাফরান। দুনিয়ার মতো পাঁচ কাঠা দশ কাঠা, সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ সমান। কিন্তু এটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি একটু বড় পাবে, বড় বড়। হুম, এরকম ইটের ঘর, একটা ইট সোনার, একটা ইট রূপার, দুটাকে জোড়বে, জোড়া লাগাবে সিমেন্ট দিয়া না মুস্ক দিয়া, মুস্ক। ছাদ পেটাবে মুক্তা দিয়া, পাথর দিয়া না। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। বলে ছাদে যাব কি কইরা? তো সুপার লিফট লাগানো আছে, হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে, মন দিয়া। যত তালায় যেতে চাবে অত তালায় নিয়ে নামায় দিবে চোখের পলকে।
প্রত্যেক তালায় একটা একটা রাখা থাকবে। মনে হয় বোঝে নাই। হুম, বুঝছেন না? মনে হয় বোঝে নাই। প্রত্যেক তালায় রাখা থাকবে। দুনিয়ারটা তো থাকবে থাকবেই। হুম, উনি তো ফার্স্ট লেডি হবে, রানী হবে, রানী। তারপরও প্রত্যেক তালায় এক একটা কি থাকবে? কি রাখা থাকবে। কি দিয়া বানাইছে? হাঁটু পর্যন্ত মুশক, কোমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান। চিনেই তো না, মজা করতে পাবেন। আমি যতটুক পাইতেছি অতটুক আপনারা পাইতেছেন না, কেন না মুস্কো চিনেন না, আম্বরও চিনেন না। পিওর জাফরানের ক্ষেত দেখেন নাই। তাইলে তো এখন স্পেন নিয়ে যেতে হবে, তাইলে দেখানো যাবে জাফরানের ক্ষেত কাকে বলে। হুম, আমি দুই হাজার আটে দেখা আসছি স্পেনে। হায় হায় হায়, ওই সময় মনে উঠছে এটা দিয়ে বডি বানাইলে কেমন হবে, কেমন ঘ্রাণ হবে আর কেমন কালার হবে। চোখের জুতি মাইরা আসে। জাফরানের বাগানের দিকে যখন চোখ বুলানো হয়, চোখের দৃষ্টি ফিরে আসে। হয় হয়, জান্নাতেরটা কেমন হবে আল্লাহই জানে। দেখি যুবককে একটু মজা লাগে কিনা। হুম, চেহারাটা উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটারের কুচি লাগানো ঘেরের লেহেঙ্গা পরা থাকবে। সুতার না তাইলে ওজন হয়ে যাবে, আলোর না তাইলে গরম হবে। নূরের সুতা দিয়া, যেটার ওজনও নাই গরমও নাই, ঠান্ডা ঠান্ডা। আর আলোর থেকে নূর শতগুণ বেশি আলোকিত। হুম, ওই লেহেঙ্গা পরা থাকবে। একটু আগে শোনাম, আল্লাহ রসুল বসে হাসি দিলে, হাসি দিলে লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা। একটা দাঁত বাহির করে হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আঙ্গুলের পুটটা যদি এরকম টর্চ লাইটের মতো ধরে, সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। মাঝে মাঝে আসে যুবকরা, হাত পায়ের কালার দেখা যোগ বিয়োগ মিলায়া ফেলায় শরীরের কালার কিরম হবে, ঠিক না? হুম, না মনে হয় বোঝে না। হাত পায়ের কালার দেখা যোগ বিয়োগ মিলায়া ফেলে যে শরীরের কালার কিরম হবে। আল্লাহর রসুল পায়ের কালার বলছে, এইবার যোগ বিয়োগ মিলাও শরীরটা কিরম হবে। লও বাজাগা সাবআতি আবহুর সাসারা আদবা, শ্বাস সমুদ্রের ভিতরে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার চোখ বন্ধ করে ভাবো, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। সবারই তো চোখ খোলা দেখি, বন্ধ করে ভাবতে হইব। হুম, মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? হুম, বুজুর্গ না মনে হয় বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? ইকস রে বুজুর্গ, চিনি তোমার ঘরে আমি ডেলি কয়বার চুমা দাও? ডেলি দুই চার বিশ বার মোবাইলে টাচ করে চুমা দেয়, মজা নেই। এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছেড়ে দিব, ঠিক না? হুজুর করে দেহ চল্লিশ বছর আগে ছাড়বো না। হুম হুম চল্লিশ বছর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে। তারপরে হুর গালে চিমটি দিয়া বলবে, খালি ঠোঁট আর কাহিনী কিছু আল্লাহ বানায় নাই, চল কামড়ায়। বেউকুব কোথাকার, ঠোঁটের ভিতরেই দিন পার, চল বানায় রাখছে আল্লাহ, যা চাবে তা মিলবে। হ্যাঁ, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, চার কাপড়ের বেশি বৎসরে কেউ পাঁচ কাপড় নিত না। তিন মাসে এক কাপড়, চার কাপড়ে বৎসর শেষ। যুবকরা যদি জান্নাত চিনত, কসম খোদা, তাইলে ও জুমতো, কিন্তু বাবা খায় না। জুমতো, জুমা বোঝো? হুম, আরে জুমা বোঝো? জুমকি জিমানো, জিমাই তো, কিন্তু বাবার মুরিদ হয়ে না, ডাইলের মুরিদ হয়ে না, আবার মশারির ডাইল বুঝো না। ও ঝিমাই তো। মানুষ যদি জিজ্ঞেস করতো ঝিমাস কেন, জান্নাত তো দেখা যায়, কবে যামো? কসম খোদা, কিতাবে আছে হাজারো যুবকের কাহিনী আছে যারা জমিনে দেখা বৈশা জান্নাত দেখছে, আল্লাহর রসুলের সামনে বৈশা চিৎকার দিছে, মরে গেছে। আল্লাহর রসুল বলছে জান্নাত যুবককে নিয়ে গেছে, তাই না?
রু নিয়ে গেছে, তাহলে আমার যুবকদের চুলের স্টাইল এরকম হতো না, ওদের চলাফেরা এরকম হতো না, আমার সমাজের মা বোনদের চলাফেরা এরকম হতো না যদি জান্নাত চিনত। কারো জীবনে কোনো অভিযোগ থাকতো না, কোনো চাহিদা থাকতো না, কোনো ফ্যামিলিতে চাহিদা হতো না, কোনো ঘরে চাহিদা থাকতো না। যুবক মা বাবা, সন্তান মা বাবার গলায় পাড়া দিত না। আজকে তো পাড়া দিয়ে আদায় করে। কোনোদিন অভিযোগ থাকতো না, কোনোদিন চাহিদা থাকতো না, বরং ও তো বলতো অপেক্ষায় আছি, মরমু কবে, জান্নাতে জামু কবে, মিলবে ওইখানে সব, সব মিলবে। তৃতীয় আরেকটাও আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। কিছু কিছু বানায় লুকায় রাখছে। যুবক কসম খোদার, তোমাকে অবাক করে দিবে, চক্ষু কপালে উঠায় দিবে। আছে জান্নাতে আছে, হুম জান্নাতে আছে। ও যখন হাঁটবে হাঁটবে তো হাঁটার পায়ের ঝঙ্কার থেকে শুধু হাঁটবে, নাচবে না, দুই পায়ের থেকে লক্ষ লক্ষ আলো ছিটকায় পড়বে। কসম, যদি একটা ফুলকি আজকে দুনিয়াতে পড়ে তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। ও যখন শুধু হাঁটবে, লেহেঙ্গা যখন ঘুরাবে না, ওটার থেকে যে আলো ছিটকাবে, ও যুবক তোমার এরকম কুঠি সূর্যতে ওই আলো নাই। আল্লাহ বানায় রাখছে, কিন্তু নিজেকে সোনা বানাইতে হবে। আমি কথা লম্বা করব না, গুছায় নিয়ে আসতেছি। ওই সোনা বানানোর জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, যে তুমি যেন সোনা হও, আমি যেন সোনা হই। রহমতের ছোঁয়া দিয়েই মুসলমানের ঘরে জন্ম দিছিলেন। কিন্তু আফসোস আফসোস আফসোস, ওই হাদিস সত্য হয়ে গেল, কিন্তু আমাদের বিবেকের পর্দা খুলল না। যেমন বাংলা ঢাকা শহরে কিছু জায়গার নাম আছে কিন্তু জিনিস নাই, যেমন মতি ঝিল আছে, ঝিল নাই, নাম আছে ঝিল নাই। মতিঝিল চিনো? চিনেন মতিঝিল? হুম, এখানে ঝিল ছিল, ঝিল। আমি চোখে দেখা বলতেছি, ছোটবেলা দেখছি।